আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলায় সফল কৃষি উদ্যোক্তা আলামিন ভাইয়ের প্রজেক্টে। আলামিন ভাই দীর্ঘদিন ধরে লাউ চাষ করে আসছেন। তার একটা পেজও আছে ফরিদপুরের হাওয়া নামে, সেখানে তিনি প্রতিদিন আপডেট জানায়। তো আমরা এই আপডেট দেখে আজকে চলে আসলাম তার এই সফল প্রজেক্টে ভিজিট করতে। চলুন তার সাথে কিছু কথা বলি, কিভাবে লাউ চাষ করতে হয়, লাউ চাষে লাভ লস কেমন হয়, এছাড়াও তিনি কিভাবে রোগ প্রতিরোধ ব্যবস্থা নেন, বিভিন্ন বিষয়ে আমরা তার সাথে আলোচনা করব। চলুন। ওই দেখতেছি আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
তো চলে আসলাম আপনার এইখানে।
জি ভাই।
এটা হলো কি জাত ভাই?
এটা হচ্ছে ভাই নন্দিতা, সরি নন্দিতা তিশা।
নন্দিতা। আপনার একটু পরিচয় দেন।
আমি আলামিন শেখ। আমার লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, সালথা উপজেলা, যদুনন্দী ইউনিয়ন, জগন্নাথ গ্রাম।
তো আপনি লাউ চাষ সম্পর্কে আমাদের একটু বলেন।
জি, লাউ চাষ সম্পর্কে আসলে তো আপনি এসে দেখতে পাচ্ছেন যে আমি মোটামুটি আপনার 2 বছর ধরে লাউ চাষ করছি। আমার পুরোপুরি মোটামুটি আপনার পুরো সিজনটাই থাকে, সারা বছরে আমার লাউ চাষ থাকে। আমি ওই পাশে একটা করছিলাম হচ্ছে 90%, আর বর্তমান যেটা আছে এটা আছে আপনার 81%। ওই পাশে আরো 30% আছে, আরো মোটামুটি আপনার প্রসেসিং চলতেছে 80%-এর। মোটামুটি এই হচ্ছে আপনার অবস্থা। তারপর হচ্ছে দেখতেছেন যে মোটামুটি ফলন কেবল আসতে শুরু করছে। আর আমরা এখানে আমাদের বেশ কয়েকটা জাত নিয়ে কাজ করতেছি। তার ভিতরে হচ্ছে আপনার শোভা সিডের বেশি জাতগুলো আছে, নন্দিতা, তিশা, সূচনা, আর সাথে কিছু সামথিং আমরা হচ্ছে সুপার গ্রিন আর ওই মাসুদ সিডের একটা জাত আমরা ট্রায়াল দিচ্ছি যে আসলে এটা কেমন হয়। এই হচ্ছে অবস্থা।
তো আপনার কৃষিতে আসার উদ্দেশ্য কি? কৃষিতে কেন আসলেন?
আসলে কৃষিতে আসার উদ্দেশ্য হচ্ছে বাবার কৃষি পেশা, তারপর হচ্ছে চাকরি করতাম, ওইভাবে কেমন তেমন একটা পোষাচ্ছিল না। আর তারপরে এসে দেখলাম যে না, সাইড থেকে ভাই ব্রাদারের ক্যালকুলেশন নিলাম যে আসলে কৃষিতে কেমন কি লাভ আছে, তাদের থেকে একটু এক্সপ্লেন নিয়ে তারপর হচ্ছে আমি শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন ভালোই পাচ্ছি।
এখন ভালোই আছে।
জি জি আলহামদুলিল্লাহ।
তো এটা হলো আপনার টোটাল 90% প্রজেক্ট,
না, এটা হচ্ছে আমার 81% প্রজেক্ট, আর ওই পাশে একটা আছে আপনার, হ্যাঁ ওইটা আছে হচ্ছে আপনার 90%-এর।
81%। তো এই লাউ গাছে এই মুহূর্তে এই আবহাওয়ায় কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
জি, আসলে এই আবহাওয়াতে একটা সমস্যা হচ্ছে ফল পুরোপুরি টিকতেছে না, আর একটা সমস্যা হচ্ছে আপনার গাছে কিছু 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 গাছে হচ্ছে ভাইরাস আসতেছে।
কিছু কিছু গাছে ভাইরাস।
হ্যাঁ, কিছু কিছু গাছে ভাইরাস আসতেছে, এই আপনার পাতা ছিট ছিট আসতেছে এটা, আর দু একটা গাছের পাতা একটু কুকড়ানি দিচ্ছে আর কি।
কি ভাইরাস আসতেছে? পাতা ছিট ছিট, দু একটা গাছে পাতা কুকড়ানো।
হ্যাঁ হ্যাঁ
তো পাতা কুকড়ানো আমাদের দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই পাতা কুকড়ানিটা অবশ্যই দেখানো যাবে।
আমরা দেখি।
এই যে
দর্শক, এটা হচ্ছে লাউ গাছের মোজাইক ভাইরাস। মোজাইক ভাইরাস আমরা শশাতে দেখছি, কুমড়োতে দেখছি, এখন লাউ গাছেও দেখতেছি। লাউ গাছে কিন্তু সচরাচর আগে কখনো এই ভাইরাসটা দেখা যায় নাই, তো নতুনভাবে দেখা যাচ্ছে।
আগে এটা পাইনি। হ্যাঁ,
তো এই যে মোজাইক ভাইরাস, এটা কিন্তু শোষক পোকা, যেগুলো সাদামাছি, থিপস, জাপ পোকা আছে, এইগুলো হচ্ছে এর বাহক। এই এক গাছে যখন আক্রমণ হয়, এটা যদি দমন করা না যায়, এটা পুরো জমিতে আস্তে আস্তে ছড়ায় যায়। তো এটা অবশ্যই আমাদের দমন করতে হবে। এছাড়াও আর একটা দেখতেছি রোগ এই যে আছে,
এটা কেটে দিছি আমি।
এটা হলো কেটে দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, এটা কেটে দিছি।
ও আচ্ছা, কেটে দিলে সমস্যা নাই, কিন্তু এই রোগটা আছে, এটা হচ্ছে কদু গাছে উইল্টিং বলে এটাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে নাই, উনি কেটে দিছে।
ওই অনেক সময় অনেক গাছের ডগা আস্তে আস্তে মারা যায়, তারপর হচ্ছে গোড়ার দিকে আসে।
আপনার জমিতে সম্ভবত এই রোগটা আসে না নাকি?
না না, এই রোগটা আল্লাহর রহমতে আমার কাছে আমার জমিতে এখনো পাইনি।
হ্যাঁ, এই রোগটা না আসা আরেকটা সমাধান হচ্ছে, ওনার যেহেতু আসে না, উনি হচ্ছে নতুন নতুন জাত ব্যবহার করেন। তো এই লাউ চাষে যারা পুরাতন জাত ব্যবহার করেন, পুরাতন জাতগুলোতে এই রোগটা কিন্তু বীজবাহিত রোগ। এই রোগটা বীজের মাধ্যমে ফসলে থেকে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন নতুন আপডেট যে ভ্যারাইটিগুলো আসবে সে আপডেট জাত ব্যবহার করতে। আপডেট জাতগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, প্লাস রোগ থাকে না, বীজবাহিত রোগগুলো থাকে না। তো সবসময় এই চেষ্টাটা করবেন। আর ওনার জমিতে অন্য কোনো সমস্যা আমরা দেখতেছি না, শুধু একটু ফল ঝরার জন্য আপনি কি পরামর্শ দিবেন যে ফল ঝরে কেন?
আসলে ফল ঝরার আমার কাছে মনে হচ্ছে যে একটু খাবারের ঘাটতি আছে, তাছাড়া হচ্ছে আপনার অতিরিক্ত ফল আসতেছে এরকম মনে হচ্ছে আমার কাছে, একটু বেশি আসতেছে।
মানে ফলটা একটা গাছে যতটুকু ধারণ ক্ষমতা আছে তার থেকে বেশি আসতেছে, এই যে।
হ্যাঁ, জি জি, আমার কাছে এটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যুক্তিসঙ্গত।
ওদিকে।